আজকের এই চক্রধা ইউনিয়ন ওয়ার্ড পুনর্বিন্যাস যে কমিটি গঠন করার লক্ষ্যে আজকের এই শিবপুর উপজেলা প্রশাসনের সম্মানিত ইউএনও মহোদয় ওনার নেতৃত্বে এবং মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ সিরাজুল ইসলাম মোল্লা মহোদয়ের প্রচেষ্টায় আমরা শিবপুর চক্রধা ইউনিয়ন, শিবপুর পৌরসভা এবং মাসুমপুর ইউনিয়নবাসী অত্যন্ত আনন্দিত এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এই জন্য যে দীর্ঘ প্রায় 21 বছর আগে এই ইউনিটগুলোতে নির্বাচন হয়েছিল। 21 বছর যাবৎ আর কোনো নির্বাচন নেই। নির্বাচন থেকে, ভোটাধিকার থেকে আমরা আসলে বঞ্চিত। সেই হিসাবে আমরা তাদেরকে মাননীয় এমপি মহোদয় এবং উপজেলা প্রশাসন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করি অচিরেই এই উদ্যোগ আলোর মুখ দেখবে ইনশাল্লাহ।
শিবপুর থানা নির্বাহী অফিসার উনি আমাদের মাঝে উপস্থিত ছিলেন। উপস্থিত ওয়ার্ড যেভাবে করণীয়, 9টা ওয়ার্ড করছে, ওয়ার্ডে আমরা সন্তুষ্টজনক, এর মাঝে কোনো ভেদাভেদ নেই। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে নির্বাচনের বিষয়টা হইল পর্যায়ক্রমে আলোচনা সাপেক্ষে মামলা মোকদ্দমা আছে, এগুলো শেষের পথে বা এখন যদি নির্বাচন হয়, আমরা নির্বাচনমুখী, আমাদের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
মাননীয় উপজেলা ইউএনও মহোদয় শাহ মোহাম্মদ সজীব সাহেব, উনি চক্রধা ইউনিয়নের বিগত 22 বছরের বন্ধ্যত্ব নির্বাচন পুনরায় করার জন্য উনি যে ওয়ার্ড বিন্যাস করছে, সেই ওয়ার্ড বিন্যাস এত সুন্দর হয়েছে, ভুল ত্রুটিবিহীন। সেই ওয়ার্ড বিন্যাসকে নিয়ে আমরা সবাই আনন্দিত। আমরা চাচ্ছি যে কোনো অবস্থাতে চক্রধা অথবা মাসিমপুরে দুইটা ইউনিয়নেই নির্বাচন হোক, পৌর তথা পৌরসভা।
আজকে সিদ্ধান্ত কি হয়েছে?
আজকে সিদ্ধান্ত হয়েছে ওয়ার্ড বিন্যাস খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সামনে নির্বাচনের আলো দেখতে পাচ্ছি।
এই বিষয়ে কি আপনি একজন জনসাধারণ হিসেবে বা একজন আওয়ামী লীগের একজন নেতা হিসেবে কি আপনি খুশি এই কাজটা করাতে?
আমি না, তথা সারা চক্রধা ইউনিয়নের মানুষ খুশি। আমি তো খুশি, আমি না, এক তথা সারা চক্রধা ইউনিয়নের মানুষ খুশি, আনন্দিত আছে।